একটা বাগানে একটি সুন্দর গোলাপ নিজের সৌন্দর্য নিয়ে ভীষণ গর্ব করত।
সে প্রায়ই তার পাশের কুৎসিত ক্যাকটাসকে নিয়ে ঠাট্টা করত আর অপমান করত। কিন্তু ক্যাকটাস কিছুই বলতো না, চুপচাপ সব সহ্য করত। একদিন প্রচণ্ড গরমে বাগানের কুয়ো শুকিয়ে গেল।
জলের অভাবে গোলাপটি ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ল।
ঠিক তখন গোলাপ দেখল একটি চড়ুই ক্যাকটাস থেকে জল পান করছে।
লজ্জায় মাথা নিচু করে গোলাপটি ক্যাকটাসের কাছে জল চাইল। সহৃদয় ক্যাকটাস এক মুহূর্ত না ভেবে তাকে সাহায্য করল। এইভাবেই তারা দুজনেই কঠিন গ্রীষ্মটা বন্ধু হয়ে কাটিয়ে দিল।
চেহারা দিয়ে কাউকে বিচার করা উচিত নয়।
ছোটদের জন্য মজার ও শিক্ষামূলক কার্টুন পেতে এখনই এসআরজি বং কার্টুন সাবস্ক্রাইব করুন।